Kulakhara শাক একটি জনপ্রিয় ঔষধি গুণ সম্পন্ন শাক, যা মূলত বাংলাদেশ, ভারত ও নেপালের বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিকভাবে জন্মে। এর বৈজ্ঞানিক নাম হাইগ্রোফিলা অরিকিউলাটা। এই শাকটি বাংলায় কুলেখাড়া, কুলেখাড়া শাক অথবা ডাঙ্গা শাক নামেও পরিচিত। এটি মূলত জলাভূমি, খালবিল ও নদীর পাড়ে জন্মে থাকে এবং বর্ষাকালে এর বৃদ্ধি বেশি হয়। কুলেখাড়া শাক খাওয়ার উপকারিতা প্রচুর। খাদ্য হিসেবে কুলেখাড়া শাক খুবই সুস্বাদু। এটি ভাজি, ভর্তা বা ডাল মিশিয়ে রান্না করে খাওয়া যায়। গ্রামীণ বাংলায় এটি অত্যন্ত পরিচিত এবং অনেক বাড়িতেই বর্ষাকালে শাকটি নিজে থেকেই জন্মে যায়। রক্তশূন্যতা দূর করতে কুলেখাড়া শাক সহায়ক, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। নিয়মিত এই শাক খেলে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর। এটি লিভার পরিষ্কার করতে সাহায্য করে এবং যকৃতের কার্যকারিতা উন্নত করে। কুলেখাড়া শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ইউরিন ইনফেকশন বা প্রস্রাবজনিত সমস্যা দূর করে। প্রস্রাবের জ্বালা পোড়া, মূত্র থেমে থেমে আসা ইত্যাদি সমস্যায় এটি ভেষজ ওষুধের মতো কাজ করে। অনেকেই কুলেখাড়া শাকের রস করে পান করেন, যা বিশেষ করে কিডনি এবং মূত্রাশয়ের জন্য উপকারী বলে ধরা হয়। অতিরিক্ত পরিমাণে কুলেখাড়া শাক খাওয়া বা অপরিচ্ছন্নভাবে রান্না করলে এর পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, যেমন হজমের সমস্যা বা অ্যালার্জি। তাই এটি পরিমিতভাবে ও পরিষ্কারভাবে রান্না করে খাওয়া উচিত। কুলেখাড়া শাক শুধু একটি খাদ্য নয়, বরং এটি প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও এর গুণাবলী নিয়ে গবেষণা হচ্ছে, যা ভবিষ্যতে এর ব্যবহারের ক্ষেত্র আরও প্রসারিত করবে।